আজ গরুর তিল্লি দিয়ে খুবই দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব, যেটা আমার আর আমার বাসার সবারই খুবই পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রথমেই আম্মু গরুর পুরো একটি তিল্লি নিয়ে নিয়েছে। এটাকে তো গরুর তিল্লিই বলে, তাই না? এছাড়া অন্য কোনো নাম আছে কি না আমার জানা নেই। এই তো পুরো একটি তিল্লি নিয়ে নেওয়া হয়েছে। প্রথমে একটি কড়াইয়ে পানি ফুটতে দেওয়া হয়েছে। পানিটা ফুটতে থাকুক। তিলিটা আম্মু হাফ রান্না করবে, তাই অর্ধেক অংশ কেটে নিয়েছে। এবার তিলিটাকে পরিষ্কার করে নেওয়ার পালা। তিল্লির উপরে খুবই পাতলা একটা আবরণ থাকে, যেটা খাওয়ার সময় মুখে বাজে, তাই এটা পরিষ্কার করে তারপর রান্না করে নিতে হয়। অনেকে সেদ্ধ করার পরে তিল্লির আবরণটা ফেলে দেয়, কিন্তু রান্নার আগে কাঁচা অবস্থায় তিল্লির আবরণটা ফেলে দিতেই খুবই সুবিধা হয়। এই তো আম্মু পানিটাকে ফুটতে দিয়ে এদিকে তিলির আবরণটা তুলে নিচ্ছে। ওপরে পর্দাটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার তিলিটাকে কিছুক্ষণ পানিতে সেদ্ধ করার জন্য দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে প্রায় 10 মিনিটের মতো উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে মিডিয়াম হিটে। অনেকে অনেকভাবেই তিলিটাকে খেতে পছন্দ করেন, কিন্তু আমাদের বাসায় সবসময় তিলিটাকে ভর্তা খাওয়া হয়। অন্যান্য রেসিপির থেকে আমাদের বাসায় সবাই ভর্তাটা খেতে বেশি পছন্দ করে। এই তো তিলিটা একদমই সেদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। তিলি সেদ্ধ করার পর এর গায়ের ভেতরে অনেক পানি জমা হয়। এটা এইভাবে ভর্তা করলে খেতে খুবই পানসে লাগে। তাই আম্মু প্রথমে একটি তাওয়া বা ফ্রাইং প্যান গরম করে তারপর এটাকে চেপে চেপে কিছুটা ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার সময় কোনো প্রকার তেল ব্যবহার করা হয়নি, শুধুমাত্র চেপে চেপে পানিটা বের করে নিলেই হয়ে যাবে। তিলিটাকে শুকনো তাওয়াতে এপাশ ওপাশ করে 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই এনাফ। ভেতর থেকে পানি বেরিয়ে আসলেই তিলিটাকে নামিয়ে নিতে হবে। এদিকে উপরে পোড়া পোড়া একটা কালারও চলে এসেছে। এই তো ভাজা হয়ে এলে তিলিটাকে নামিয়ে নেওয়া হয়েছে। এবার ভর্তার জন্য এখানে পরিমাণ মতো শুকনা মরিচ আর কাঁচা মরিচ নিয়ে নেওয়া হয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ ব্যবহার করতে পারেন। দুই ধরনের মরিচ দিলেই আসলে ভর্তাটা খেতে বেশি মজা লাগে। তিলিটা ঠান্ডা হয়ে এলে একদমই ছোট ছোট করে পিস করে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ছোট করে পিস করে কেটে নেওয়া হয়েছে। এবার একটি মিক্সার গ্রাইন্ডারে প্রথমেই ছোট পিস করে কেটে নেওয়া তিলিগুলো দিয়ে দেওয়া হয়েছে। আসলে পিস করে নিলে ভর্তাটা খুবই ভালো হয়, ভালোভাবে মেশানোও যায়। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এদিকে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, কিছুটা আদা কুচি, একটা রসুন কুচি এবং পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে নেওয়া হয়েছে। এদিকে তিলিটাও একদমই ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এই ভর্তাটা পাটাতেও করতে পারেন, কিন্তু তিলিটা যেহেতু একটু শক্ত, তাই আম্মু ঝামেলায় না গিয়ে সরাসরি ব্লেন্ড করে নিয়েছে। এই তো সবগুলো কেটে নেওয়া উপকরণ এখন দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর ভেজে রাখা কাঁচামরিচগুলো। প্রথমে এই কাঁচামরিচটাকে লবণ দিয়ে ভালোভাবে কচলে নেওয়া হচ্ছে। এরপর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো শুকনা মরিচ। শুকনা মরিচটাকে ভালোভাবে কচলে নিয়ে এবার সবগুলো উপকরণ একে একে মিশিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এই পেঁয়াজ রসুনের ভর্তাটা চাইলে এমনিতেই খাওয়া যায়, এটা এত বেশি মজা হয়। তো আম্মু যখন ভর্তা করে আমি সবসময় এখান থেকে কিছুটা তুলে রাখি যেন ভাত দিয়ে এমনি খেতে পারি। এই তো আম্মু সবগুলো উপকরণ অনেকক্ষণ সময় নিয়ে হাতে মেখে নিচ্ছে। কিছুটা মাখা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেওয়া হবে সরিষার তেল এবং আদা কুচি। এই ভর্তায় আদা কুচিটা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন, ভাত খাওয়ার সময় এটা মুখে লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছে। আপনারা তিলিটাকে কোন কোন পদ্ধতিতে রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর এটার অন্য কোনো নাম আছে কি না সেটাও জানাতে পারেন। এই তো সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব ব্লেন্ড করে রাখা তিল্লিটা। এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয় কি বলবো। ভিডিওটা এডিট করতে এসে আমার মুখে আবারও জল চলে আসলো। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। একবার হলেও রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এই তো মাখাতে মাখাতে ভর্তাটা একদমই রেডি। পাশের চুলায় ভাতের হাঁড়িটাও দেখা যাচ্ছে, ভাতটাও একদমই রেডি হয়ে গিয়েছে। এবার খাবার পরিবেশনের পালা। সেদিন দুপুরে আমার খাবারে ছিল সেই মেখে রাখা পেঁয়াজ রসুনের ভর্তা, তিলি ভর্তা আর লেবু।